তো আমরা এই প্রসঙ্গটা আসছি দাদা, আওয়ামী লীগের ফ্যাসিবাদ এবং এই প্রসঙ্গটা আসছে, কিন্তু প্রথমেই যে আমরা যে বিষয়টা নিয়ে শুরু করতে চাই যে নির্বাচনী একটি অনিশ্চয়তা, এনসিপির ওই নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের পরে বিষয়টা আরো বেশি আলোচনায় আসছে। জামাত তার অবস্থানে পিআর লাগবে, এনসিপি তার অবস্থানে, এর মধ্যে আবার ধরেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া প্রায় ষাট জন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা নেতা ছিলেন তাদের বক্তব্য, তারা চার দফা দাবি দিয়েছে, নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, এরকম চারটে দাবি আছে তাদের। তো সব মিলিয়ে আপনার কি মনে হয় নির্বাচন আসলে কোন দিকে? ড. ইউনুস কি সক্ষম হবেন এই পরিস্থিতিগুলো মোকাবেলায়?
প্রফেসর ইউনূসের প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই, সেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, পুলিশ বাহিনীর যে অবস্থা, তার পুলিশ বাহিনীর যে ইন্টারনাল মোটিভেশনের যে অবস্থা, সেটা সবকিছু মিলে নির্বাচন অনুষ্ঠানের মতো প্রস্তুতি উনার আছে কিনা সেটা একটা প্রশ্নের বিষয়। কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে প্রফেসর ইউনূস নির্বাচনের যেই ডেডলাইন দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো যে ডেডলাইনটা মেনে নিয়েছে, সে ডেডলাইনকে সামনে রেখেই আমাদের আগানো উচিত এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত যেন নির্বাচনটা নির্বিঘ্নে ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হয়ে যায়। সেটা আমাদের সকলের চাওয়া উচিত। কিন্তু এটা আসলে করতে পারবেন কিনা এটা আমি জানি না, এটা এটা কীভাবে এগোবে, সামনের দিনগুলোতে কীভাবে এই পরিস্থিতিটা অগ্রসর হবে সেটার উপরে ডিপেন্ড করবে যে উনি আসলে এটা এগোতে পারবেন কিনা। প্রথম যে বিষয়টা নিয়ে ওনাকে নজর দিতে হবে সেটা সেটা হচ্ছে যে উনি কীভাবে নির্বাচনটা করবেন। আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের, সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে সারা দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না। আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 ধাপে, তাহলে আমি আমার রিসোর্সটাকে, আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম। আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সেই নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম, তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম। এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয়, তাহলে হয় আমাদের আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়তো করতে পারব। আমি জানি না এই এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা। আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায়। কারণ আমার যে নাম্বার অফ সেন্টার, আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা, এই দুইটা তো এক না। মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির সদস্যদেরকে দিতে পারবো। তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে? এটা সম্ভব? এটা তো সম্ভব হবে না।
এবং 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 দাদা ধরেন বাস্তব বাস্তব অবস্থায় আমরা যদি দেখি যে ইলেকশন কমিশন আমাদের দেখছি যে তারা ড্রোন কিনবেন ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য। তারা বডি ক্যাম কিনবেন। মানে খরচের ধান্দা আর এটা কি হবে? আপনি ড্রোন দিয়ে দেখলেন আর কি দেখে কি করবেনটা কি আপনি?
তারপরে কি হলো? মানে কি করে যাবে?
আপনি বডি ক্যাম দিলেন আর কি মানে তারপরে কি? মানে এটা তো ধরেন এখন যে অবস্থা। তো এটা নিয়ে আমরা আসছি যে ইলিয়াস আপনি কি মনে করেন? ডক্টর ইউনুসের এই নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন? পরিস্থিতি কি?
না কনক ভাই ধরেন নির্বাচন নিয়ে এক একজন এক এক কথা বলে মানে আপনি নির্বাচন ছাড়া ড. ইউনূস কি সারা জীবন থাকবে ক্ষমতায়? মানে এটা তো শেখ হাসিনা না, তাই না? এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে। ডক্টর ইউনূসের তো সেই ইচ্ছা নাই। অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না। বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি। এই এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর বাংলাদেশ তো বহু পরের কথা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই। একজন মানুষকে আমি নিজে আমার কথা বলি, আমার বন্ধু হোক, আমার ভাই হোক আর যেই হোক, আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসব, এই সাহস বোধহয় আমার হবে কিনা আমি জানি না। এটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে। এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গিয়েছে, আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়েছে ওই সময় কি হতো জুলাইয়ের ওই সময় যে মানুষ যখন যেত, একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার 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 এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে, ওর নিঃশ্বাস ছিল নাকি তখনও, বলছে এটা এটা ইয়ে করে দেন। আর আরো বীভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন বাংলাদেশে আজকে নিউজে এসেছে। তো সেখান থেকে আবার ওই ইয়ে যেই ইয়ে খাতাটা, আমার যে ভর্তির যে ইয়েটা থাকতো, এটা কি বলে মানে লগবুক যেটা, লগবুকটা, সেটাকে তারা রেজিস্টারটা আবার গোয়েন্দা সংস্থার লোকজন গিয়ে ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসেছেন, যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণে মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন।
রেজিস্টার রেজিস্টার
এটাই তো বাংলাদেশের ইতিহাস। তো চব্বিশকে এত ছোট করে দেখা, আমরা একাত্তরের সাথে মিলাইতে চাই না, কিন্তু চব্বিশকে যারা ছোট করে দেখে এটাই বাংলাদেশের মুক্তি। ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ, এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছে আমরা চব্বিশের মাধ্যমে। সো এটা জি জি জি।
আচ্ছা একটা ইন্টারাপ্ট করি ইলিয়াস, একটা ইন্টারাপ্ট করি। আমরা একাত্তরের সাথে মিলাতে চাই না কেন?
না না, একাত্তরের মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে, যেহেতু এখানে ধরেন এই এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে ই করা হয়েছে, ডক্টর ইউনূসও যদি চাইতো গত এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, কতজন শহীদ হয়েছে, কতজন ধর্ষিত হয়েছে, কার কার আহ এ- আ- আজকে আর না বললাম কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি, এটা তো আমাদের খুঁজে বার করা দরকার যে পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হওয়া, এটা জানা দরকার না? এটা জানুক, আমাদের জানাক, আমরা চাই তো জানি। মানে এটা এটা হাসি হাসি তা- তামাশার বিষয় না। দুই লক্ষ মা বোনের ইজ্জত, এটা বিশাল আকারের একটা অভিযোগ। আপনি সেটা করেন, খুঁজে বের করেন, আমরা তো চাই। তো সেটা তো সম্ভব না, আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা, করবে কিনা, কেউ তো করে না।
ইলিয়াস, মানে আমার আগামী কালকে একটা বোমবাস্টিং এপিসোড আসবে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে। আমি এটা এখনই বলতে চাই না স্পয়লার দিয়ে। আমার বিশ্বাস এই ভিডিও দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি। হ্যাঁ এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে। হ্যাঁ সমস্ত রেকর্ড আছে কতজন
না, এটা এটা করা খুব জরুরি। এটা খুব করা জরুরি। আমি বাংলা এডিশনকেও বলেছি যে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে, এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে, তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে, এই জায়গাগুলো আসলে কতটা সঠিক, কীভাবে ইতিহাসকে দূষিত করা হয়েছে, এই জিনিসগুলো আমার মনে হয় এই কাজগুলো করলে উঠে আসবে। যে কারণে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা চব্বিশের সাথে তুলনা করতে চাই না, কোনটা বড় কোনটা ছোট সেটা। আমার জন্য চব্বিশই সব, আমার জন্য চব্বিশই স্বাধীনতা, আমার জন্য পাঁচ আগস্ট হচ্ছে বিজয় দিবস। তো এটা আমি মানতে চাই। এখন যারা দেখেছেন একাত্তর, তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে।
আমি আমি ইলিয়াস একটা খুব বেসিক একটা বেসিক একটা তর্ক হাজির করতে চাই। মানে বাংলাদেশের মানুষ স্বাধীন হতে চায়, এটা যদি উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষা হয়ে থাকে, তাহলে ইন্ডিয়া এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে যেতে পারে কি?
না।
পারে?
সেটা তো পারেনি, মানে করে দিয়ে যেতে পারে, এক দেশ আরেক দেশকে সহযোগিতা করলে করতে পারে।
পারে না। না না, কোন, না, এক দেশ মানে আমাকে আরেকজন স্বাধীন করে দিয়ে যেতে পারে না।
ইউএসএ না, না, আমি বলছি যে তারা যদি সহায়তা দেয়, সামরিক সহযোগিতা দেয়, সেটা ঠিক আছে, কিন্তু তারা তো বলছে যে এটা হচ্ছে তাদের সাথে যুদ্ধ, তারা তো বলেনি আমরা বাংলাদেশকে স্বাধীন করতে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তারা পনেরোই আগস্টকে তারা এই, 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 কি বলে এই ষোলোই ডিসেম্বরকে তারা তাদের বিজয় দিবস হিসেবে পালন করে।
এক্স্যাক্টলি ইন্ডিয়া আমাকে স্বাধীন করে দিয়ে যদি যায়, সেটা স্বাধীনতা না।
না।
আমার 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 খুব, খুবই মৌলিক একটা প্রশ্ন, ভারত যদি আমাকে স্বাধীন করে দিয়ে যায়, সেটা আমার স্বাধীনতা না,
হ্যাঁ দাদা, ওইটা না তো আরো আপনি আরো পিন পয়েন্টে বলতে পারেন যে আমরা আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, ওই দিন আমাদের দেশ স্বাধীন হলো।
সেটা প্রভুর বদন।
ওই ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানে আমার দেশের কে ছিল, একজনের নাম বলেন। ছিল না কেন? এটা কিসের আমার স্বাধীনতা?
আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, কারণ এটা খুবই
আমরা আমরা
হ্যাঁ, এগুলো খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এগুলো, এগুলো মানুষের জানা দরকার, খুব
স্টিমুলেটিং তর্ক। এই তর্কগুলো আমাদেরকে করতে হবে।
এই প্রসঙ্গটা নিয়ে আমরা হয়তো অন্যদিন আরো বিস্তারিত পরিসরে বসতে পারি প্রস্তুতি নিয়ে।
গুরুত্বপূর্ণ আলোচনা। হুম।
আমার মনে হয় যে আমরা আজকের টপিকে হ্যাঁ, এটা আমরা করবো, হ্যাঁ আমরা করতে চাই।
না, করতে হবে এটা, কনক, এটা করতে হবে। আমি এটা করতে চাই।
এটাকে খুব সহজে যেভাবে সামারাইজ করা যেতে পারে সেটা হচ্ছে যে, ধরেন আমি মনে করি অনেক, অনেক মানুষেরই এটা নিয়ে, আমি নিজে আমার সত্যি কথা বলি, আমি যতদিন পর্যন্ত ধরেন ইভেন দুই হাজার বারো সাল পর্যন্ত এই গণজাগরণ মঞ্চের পর থেকে অনেক কিছু দেখছি, বুঝছি, কিন্তু এর আগ পর্যন্ত আমার ভিতরে একটা ই ছিল যে পাকিস্তানিরা এত বদমাইশ ছিল, এত পরিমাণে মানুষকে আমাদেরকে মারলো, এত মা বোনকে, মানে তিরিশ লক্ষ আর দুই লক্ষ শুনতে শুনতে একদম ছোট থেকে বড় হয়েছে। কিন্তু আমি খুব স্বাভাবিক একটা ইকুয়েশনের দিকে যাই। ধরেন আমি মনে করি যে ত্রিশ লক্ষ মানুষ মারা গিয়েছে। ত্রিশ লক্ষ মানুষ যদি মারা যায় তাহলে ত্রিশ লক্ষকে আমি আটষট্টি হাজার দিয়ে ভাগ দেই। আটষট্টি হাজার দিয়ে ভাগ দিলে এক এক গ্রাম প্রতি কয়জন করে পরে আপনি হিসাব করেন। আপনার গ্রামে
হ্যাঁ, তবে ইলিয়াস, আমি আমি আপনাকে শুধু একটা বিষয় অ্যাড করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল, সেই দলিলে কিন্তু মৃতের সংখ্যা তিন লক্ষ কিন্তু মেনশন করা আছে, তিন লক্ষ।
হুম।
এটা একেবারে ওদের ইয়ে।
কনক কনক তিন লক্ষ তিন লক্ষ যদি মিলাই দিতে পারে, তিন লক্ষ যদি মিলাই দিতে পারে, কান কেটে আমি কুত্তাকে খিলাবো।
এটা আমি মানি না। এটা আমি মানি না। মানি না। হাসি বললাম।
বগুড়ার ভাষায় বললাম আর কি।
আচ্ছা, আমরা আমরা এই প্রসঙ্গটা নিয়ে আরেকদিন অন্যদিন একটু বসি বিস্তারিত কোথায় কি তথ্য আছে এটা আলোচনা হওয়া দরকার। তো দাদা, আমরা যদি এই নির্বাচন প্রসঙ্গে যদি একটু আবার থাকি, যে ধরেন আমরা দেখছি যে জামাতে ইসলামী ধরেন পিআর নিয়ে কিন্তু একটা স্ট্রিক্ট অবস্থানে চলে গেছে, যে তারা কোর্টে যাবে, তারা এটা মানবে না ওইটা মানবে না, জামাতের সঙ্গে এনসিপি অনেকটাই একমত। তো জামাত কি কোনো ঐতিহাসিক ভুলের মধ্যে আবার যাচ্ছে? মানে ধরেন যে আপনি আমরা ছিয়ানব্বই, ছিয়াশি, ছিয়াশির একটা ঘটনা দেখলাম, একানব্বইতে BNP র সঙ্গে জোটবদ্ধ ছিলেন, ছিয়ানব্বইতে এসে আবার BNP র বিরুদ্ধে মাঠে নামলেন, গত ষোলো বছর ধরে একসঙ্গে আন্দোলন করলেন, BNP জামাত, BNP জামাত একটা মানে প্রবাদ, মানে প্রেজ ওয়ার্ড হয়ে গেছিল না, যে আমাদের একটা ইয়ের মতো। তো এখন এসে দেখা গেল যে ইয়ের পরপরই দেখা গেল যে দুজনের মধ্যে বিশাল দ্বন্দ্ব। তো মানে BNP ভুল করছে, জামাত ভুল করছে, মানে এটা তো হওয়ার কথা ছিল না আর কি, না যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিটা, এদের মধ্যে একটা ঐক্য দরকার ছিল। হঠাৎ করে কোথায় খেলা হচ্ছে, কি মনে করেন আপনি?
না, এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন। আপনি যদি পিআর এর প্রশ্নটা বলেন, পিআর প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিআর ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি। আমি আরেকটা এপিসোড রেডি করছিলাম, জাস্ট মায়া করে করিনি, কারণ এই এপিসোডটা রেডি করলে জামাত ইসলামের লোকের খুব মাইন্ড করবে আমার উপরে আর কি। হুম, কারণ আমি যদি এপিসোডটা করতাম তাহলে জামাত ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট নিয়ে দাঁড়ানো। মানে পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, একটা সিরিয়াস ডিজাস্টার হবে। আমরা অলরেডি উচ্চকক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে, এরপরে আবার এই পিআর একটা সিরিয়াস ডিজাস্টার হবে, মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে। হ্যাঁ, এখন যদি যদি জামাত ইসলাম যদি এক গুয়ে হয়ে এক রোখা হয়ে যদি পিআর এর পক্ষে দাঁড়ায়, তাহলে তো আমাকে আবারও এক গুয়ে হয়ে এক রোখা হয়ে এই পিআর এর বিপক্ষে মানুষকে বুঝাইতে হবে। হ্যাঁ, এবং আমার এপিসোড কিন্তু রেডি। আমার আমার বিশ্বাস জামাত ইসলাম পিআর জিনিসটা বুঝেইনি ঠিক মতো। আমি সরি টু সে যে এই বিষয়টা বুঝিনি, এবং এই পিআর করার ক্যাপাসিটি বাংলাদেশের ইনস্টিটিউশনালি নাই। এটা extremely extremely complex system, extremely complex system. এটা আমি বাদ দিলাম, এটা কমপ্লেক্সিটির ইস্যুটা বাদ দিলাম। ধরা যাক আমি এই কমপ্লেক্সিটিটাকে ম্যানেজ করতে পারলাম কোনো না কোনো ভাবে, কিন্তু এইটা বাংলাদেশের ডেমোক্রেসিকে, বাংলাদেশের স্টেটকে এবং বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে। এই বিষয়টা ওনারা বুঝতে পারতেছেন।
না। এত বিজ্ঞ রাজনৈতিক দল, ওনারা যে কেন বুঝতে পারতেছেন না আমি এটা জানি না। আপনি দরকার হলে ওনাদেরকে ডিবেটে ডাকতে পারেন আমার সাথে, যদি মনে করেন। আমি কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম। আমি ওই রকম চুটকা ফাটকা নেতাদের সাথে আমি এটা নিয়ে আলাপ করবো না। শীর্ষ নেতাকে ডাকেন, পিআর।